আজকে কিছু ডায়ান্থাস দেখাই, বুঝলেন আপনাদের। ওহ মানে এই ভরা বর্ষায় ডায়ান্থাস গাছটার গ্রোথ দেখুন কি সুন্দর। নমস্কার, আমি প্রিয়াঙ্কা, সবুজ সাথী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আছি দিদি ভাইদের একদম ছাদে চলে এসেছি। তো ছাদে ডায়ান্থাসের কালেকশন দেখুন, এই একটা আছে, এখানে আর একটা আছে, এখানে আর একটা আছে। এটা একটু লাইট টাইপের, লাইট পার্পল, আর এটা হচ্ছে পুরো একদম ডিপ ডিপ কালার একটা। তারপর এই যে একটা আছে, ওহ কি অসাধারণ। এখানে একটা আছে পিওর সাদা, এই যে পিওর সাদা। তো এই ভরা বর্ষায় কেউ ডায়ান্থাসে ফুল ফুটছে কারোর বাড়িতে আমাকে জানাবেন তো। এই দিদি ভাইয়ের বাড়িতেই একমাত্র ফোটে। ও জন্যই মাঝে মাঝে আমি একটু আসি অদ্ভুত অদ্ভুত সব জিনিস দেখার জন্য। আজকে যেমন এসেছি। আর এই যে পর্তুলাকাগুলো, অতিরিক্ত বৃষ্টিতে অনেক গাছ নষ্ট হয়ে যাচ্ছে, তাও ফুলের সাইজ বিশাল বড়, বিশাল বড়। আর এই এই যে এই সাইজটা দেখুন, বাবা কি বড় বড় সাইজ, এত বড় সাইজে পর্তুলাকা হয় বলে আমি দেখিনি। এই সাইজগুলো আবার একটু ছোট সাইজ হয়েছে, কিন্তু এই সাইজগুলো বিশাল বড়, এইটাতে যেগুলো আছে। আর এই যে নয়নতারাটা দেখেছেন, একটা গাছে দুরকম কালার, অসাধারণ ব্যাপার স্যাপার। এই যে এই একটা গাছও কিন্তু কেনা নয় না, সব সিডস থেকে তৈরি করা। বিভিন্ন গাছের সিডস পড়ে বিভিন্ন রকম ইয়ে তৈরি হয়। আর এখানে কিছু দূর্বা ঘাস লাগানো আছে পূজার জন্য, পুজোর কাজে লাগে। আর এখানে রিওগুলো কি বিশাল বিশাল সাইজ হয়েছে বাবা, আমার মনে হচ্ছে যে অন্য কোনো গাছ হবে হয়তো, কিন্তু এগুলো রিও প্ল্যান্ট, বিশাল বড় হয়েছে। আর এখানটাতেও কিছু এই যে পর্তুলাকা বা টাইম ফুল একসঙ্গে সব রকম কালার লাগিয়ে রাখলে না খুব সুন্দর লাগে দেখতে। দেখুন কি সুন্দর লাগছে দেখতে না। আর আর একটা জিনিস, এই যে দেখুন, এটা হচ্ছে খাজানা, এটা হচ্ছে কারখানা অ্যাকচুয়ালি। হ্যাঁ, এখানে তৈরি হয় সব কিছু। এখানে বিভিন্ন রকম নয়নতারা কালার মানে আছে, যেগুলো একটু রেয়ার ভ্যারাইটি বা একবার চলে গেলে তো আর পাওয়া যায় না, সেজন্য এই শেডের নিচে আছে। এই যে শেড ওপরটাতে, এই শেডটার নিচে আছে। আর চন্দ্রমল্লিকার হিউজ পরিমাণ চারা তৈরি হচ্ছে, পুরো কারখানার কি একটা। তো এই কারখানাটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম আমি। তো এত পরিমাণ চন্দ্রমল্লিকা কারোর বাড়িতে তৈরি হচ্ছে, দেখুন দেখি এই কারখানাটাতে হচ্ছে। এগুলো সব দিদিভাই তৈরি করছে, আর শীতের জন্য গাছ প্রস্তুত হচ্ছে। ভীষণই ভালো লাগছে দেখতে। তো আপনাদের কেমন লাগছে জানাবেন। আর এখানটাতে এই যে বৃষ্টির জলে এটা একটু পাতাগুলো একটু পোড়া পোড়া হয়ে গেছে, কিন্তু আবার রোদ উঠলে বৃষ্টিটা কমলে পরে আবার সব ঠিক হয়ে যাবে। এটা হচ্ছে জারবেরা, জারবেরা, জারবেরা। এই এই এইটার কালারটা কি সুন্দর দেখুন, নয়নতারাটার ভীষণ সুন্দর কালারটা। মানে আমার কাছে এটা আছে, কিন্তু এতটা মানে ডিপ নয়, আর একটু লাইট যেটা সেটা আছে, ভীষণই সুন্দর। আর খুব একটা মানে হাই ফাই ব্যাপার নয়, দেখুন সব আমার মতোই অবস্থা, সব কিছু প্যাকেটে গ্রো ব্যাগে যেখানে যেটা পাই সেখানে সেটাতেই গাছ তৈরি করার চেষ্টা হয়েছে। এখানে দেখুন কত রকম প্যাকেটে ছোটো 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 সব চারা তৈরি করছে দিদিভাই। তো ছাদে আর বিশেষ কিছু দেখানোর নেই, ওই ডায়ান্থাসগুলো বাঁচিয়ে রাখার জন্য বাঁচিয়ে রাখার জন্য রেখেছে তো দেখুন এখনই ফুল ফুটছে। আর এই যে কাটিং থেকে আরও প্রচুর গাছ তৈরি হচ্ছে, এটা হচ্ছে যতদূর সম্ভব নাকচম্পা ডাল কাটিং করেছিল বোধহয়, তো সেইগুলো আবার এই গ্রো মানে এই প্যাকেটে ট্যাকেটে বসিয়ে দেখুন কত সুন্দর ডাল, মানে এরকমই ডাল বসিয়ে দিয়েছে, কত চারা তৈরি হচ্ছে। এই চারাগুলো হয়তো লাগাবে বা কাউকে দিয়ে দেবে পাড়ার। গাছপালা দিদিভাই প্রচুর মানে দেয়, ওই যে এত হিউজ পরিমাণ চারা তৈরি হচ্ছে, দিদিভাই অনেক অনেককে দান করে গাছপালা। আর যেমন আমি আর কি, আমি হচ্ছি একজন কাস্টমার, ফ্রিতে গাছ নিয়ে যাই আর কি এখান থেকে। আমি হচ্ছি একটা বড় সড়ো কাস্টমার। আর একটা নাকচম্পা ফুল দেখাই দেখুন, যেটা দিদিভাই গ্রাউন্ডে আছে, ওই যে দেখেছেন পুরো সাদা হয়ে আছে। এটা দিদিভাইদের নিচে, আর ওই নিচের বাগানটা চিনতে পারছেন তো, যেটা আপনাদের দেখালাম ওই পর্তুলাকাগুলো এগুলো। তো এই হচ্ছে ব্যাপার, দিদিভাই এইরকম সংসারের কাজ আর এই গাছপালা নিয়েই বেশ হ্যাপি আছে। এভাবে আপনারাও হ্যাপি থাকুন। আশা করছি ভিডিওটা ভালো লাগলো। একটা শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদের এই কারখানাটা তুলে ধরলাম আমি, চাঁদের কারখানাটা। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। আজকে এই পর্যন্তই, নমস্কার।